উচ্চ মাধ্যমিক ভোকেশনাল চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীদের আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ তোমাদের সামনে যে প্রশ্নোত্তর এনেছি সেটি গদ্য অবিনাশের সাড়ে আটচল্লিশ থেকে। এই দুটি প্রশ্ন উত্তর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো প্রশ্ন, ভয় পেয়ে গেছে ড্যাম লায়ার আলোচ্য উদ্ধৃতিটির বক্তাকে কাকে এখানে ড্যাম লায়ার বলা হয়েছে? কেন তাকে ড্যাম লায়ার বলা হয়েছে তা গল্পানুসারে আলোচনা করো। উত্তর দেখো, বিশিষ্ট গল্পকার ও ক্রীড়া সাংবাদিক মতি নন্দী রচিত অবিনাশের সাড়ে আটচল্লিশ গল্পটিতে আলোচ্য উক্তিটির বক্তা হলেন বিশিষ্ট দৈনিক পত্রিকার স্পোর্টস এডিটর চিত্তরঞ্জন ঘোষাল। হর্ষিত চ্যাটার্জি নামক একজন অ্যাথলিটকে এখানে ড্যাম লায়ার বলা হয়েছে। চিত্তরঞ্জন ঘোষাল যে পত্রিকা স্পোর্টস এডিটর, সেই পত্রিকার হর্ষিত চ্যাটার্জি নামক একজন অ্যাথলিটের সাক্ষাৎকার প্রকাশিত হয়েছিল। তিনি দাবি করেছিলেন যে ফর্টি এইট লন্ডন অলিম্পিকের জন্য বোম্বাইয়ের সিলেকশন ট্রায়ালে তিনি হপ স্টেপ অ্যান্ড জাম্পে সাড়ে আটচল্লিশ ফুট লাফিয়ে ইন্ডিয়া টিমে নির্বাচিত হয়েছিলেন। এরপর অবিনাশ মজুমদার পত্রিকার দপ্তরে হাজির হয়ে স্পোর্টস এডিটর চিত্তরঞ্জন বাবুকে অতি চমকপ্রদ তথ্যটি জানান। লন্ডন অলিম্পিকের জন্য বোম্বাইয়ের সেই সিলেকশন ট্রায়ালে সাড়ে আটচল্লিশ ফুট লাফিয়েছিলেন বোম্বাইয়ের হেনরি রেবেলো। তাঁর কাছে সমকালীন সময়ের টাইমস অফ ইন্ডিয়ার পেপার কাটিং আছে বলে তিনি দাবি করেন। চিত্তরঞ্জনবাবুর মনে হয়েছিল অবিনাশবাবু সত্যি ও সঠিক কথাই দিয়েছেন। তাই তিনি একদিন হর্ষিত চ্যাটার্জিকে টেলিফোন করে প্রকৃত তথ্যটি জানতে চান। হর্ষিতবাবু সঠিক জবাব দিতে পারেননি। কাঠগড়ায় জেরার মুখে ভেঙে পড়া আসামির মতো তিনি অন্য প্রসঙ্গে যাওয়ার চেষ্টা করেন। চিত্তরঞ্জনবাবু এরপর উপলব্ধি করেন হর্ষিতবাবু নিজের সম্পর্কে দেওয়া তথ্য সম্পূর্ণ ভুল ও মিথ্যা। সে কারণে তিনি তাকে ড্যাম লায়ার বলে অভিহিত করেছিলেন। পরবর্তী প্রশ্ন, কোন অবিনাশ ট্রিপল জাম্পার কোথায় থাকেন, বক্তাকে বক্তা কোন প্রসঙ্গে কথাগুলি বলেছিলেন? এই ঘটনার পরবর্তীকালে কী পদক্ষেপ নিয়েছিলেন? বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক ও সাহিত্যিক মতি নন্দী রচিত অবিনাশের সাড়ে আটচল্লিশ গল্পটিতে আলোচ্য উক্তিটির বক্তা হলেন দৈনিক একটি দৈনিক সংবাদপত্রের স্পোর্টস এডিটর চিত্তরঞ্জন ঘোষাল। পরবর্তী প্যারা, উল্টোডাঙাতে একটি রাবারের বল প্রতিযোগিতার ফাইনালে সভাপতি হিসেবে উপস্থিত উপস্থিত ছিলেন চিত্তরঞ্জন ঘোষাল। আলোচনা প্রসঙ্গে কথা উঠল, একালের প্লেয়াররা অনেক কিছু পাচ্ছে, কিন্তু সেকালে কিছু না পেয়েও প্লেয়ারদের মধ্যে যে নিষ্ঠা ও দায়বদ্ধতা ছিল তা এখন দেখাই যায় না। তখন একজন প্রবীণ জানিয়েছেন ছিলেন, এই তো অবিনাশ এককালে নামি কত বড় অ্যাথলিট ছিল, এখন তার অবস্থাটা কি? হ্যারিকেন স্টোভ সারাবার একটা দোকান নিয়ে পেট চালাচ্ছে। সেই প্রবীণের মুখে একথা শোনার পরে বক্তা আলোচ্য কথাগুলি বলেছিলেন। পরবর্তী প্যারা, উল্টোডাঙার রবারের বল প্রতিযোগিতার ফাইনালের পরের রবিবার সকালে ফোড়ে পুকুরে এক নিকটাত্মীয়ের শ্রাদ্ধানুষ্ঠানে যাওয়ার পথে চিত্তরঞ্জনবাবু অবিনাশ মজুমদারের বাড়িতে যান এবং পেপার কাটিংয়ের কথা জানতে চান, কিন্তু অবিনাশবাবু সেটি তন্ন তন্ন করেও খুঁজে পাননি। নিরুপায় দুটো হাতের মুঠো বুকের কাছে রেখে অবিনাশবাবু প্রায় কাতরে কাতরে উঠে জানালেন, একটা খাতায় ওটা সাঁটা ছিল, খাতাটাই খুঁজে পাচ্ছি না, কিন্তু সত্যিই আমার কাছে ছিল, বিশ্বাস করুন ছিল। এরপর চিত্তরঞ্জনবাবু জানিয়েছিলেন, ফর্টি এইট লন্ডন অলিম্পিকের জন্য বোম্বাই সিলেকশন ট্রায়াল সংক্রান্ত হর্ষিতবাবুর বক্তব্য যে মিথ্যা, সাত দিনের মধ্যে তার প্রমাণ দিতে না পারলে তিনি এ বিষয়ে একটা স্টোরি ছাপাবেন। চিত্তরঞ্জনবাবু এসব কথা বলেই বেরিয়ে যান। অবিনাশবাবুর চোখে তখন অসহায় চাহনি। বিনা দোষে চড় খাওয়া শিশু যেমনভাবে তাকায়, অবিনাশবাবুর চাহনিতে সেই অসহায়তা দেখা দিয়েছিল।